কি করছো?
অ্যাডেনিয়াম রিপোর্টিং করছি। দেখতে পাচ্ছেন এটা একটা সাত কিংবা আট বছরের একটা Mature অ্যাডেনিয়াম গাছ এবং এটা কিন্তু গ্রাফটেড। এই কালারের ফুল, এর আগে প্রচুর ফুল ফুটেছিল, আপনারা দেখেছিলেন। অনেকেই আছেন এরকম যে যারা Mature অ্যাডেনিয়াম পারচেস করতে চান, রেডি প্ল্যান্টস, এরকম পুরনো গাছ, তো সেরকমই একজন বাগানি এই গাছটা পারচেস করেছেন ব্যাঙ্গালোর থেকে। তো আমি এটা রিপোর্টিং করছি। রিপোর্টিং বলতে গাছটাকে তোলা হবে এখন টব থেকে, তারপর এটাকে মাটিগুলো সুন্দরভাবে ছাড়িয়ে নেওয়া হবে এবং সেটা আমি করছিও। এই যে মাটিগুলো ছাড়িয়ে নিচ্ছি সুন্দর করে, তারপর খানিকটা প্রুনিং করে দেব। আপনারা অ্যাডেনিয়াম তোলার সময় বা রিপোর্টিং করার সময় গাছটাকে তুলে যে শেকড়গুলো বা যে ব্রাঞ্চগুলো মনে হবে যে গাছের সৌন্দর্যায়নে অন্তরায় হয়ে দাঁড়াচ্ছে, সেই ব্রাঞ্চগুলো বা শেকড়গুলো নির্দ্বিধায় কেটে দেবেন এবং সেখানে ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন। এই কাজটা আমাদের করতেও হয়।
যেমন যেমন কি কি কাটা হচ্ছে
কি কি কাটা হচ্ছে বলতে, এটা যেহেতু Mature গাছ, খুব যে শেকড় অতিরিক্ত হয়েছে তা নয়। শুরুর দিকে মোটামুটি তিন চার বছরের গাছে এরকম খুব শেকড় হয়। যেমন আমি কয়েকটা কেটে দিচ্ছি যেগুলো আর কি কাটলে ভালো লাগবে গাছে। এই যে এটা, এই সমস্ত অপ্রয়োজনীয় ব্রাঞ্চ রাখার দরকার নেই। একদম রেডি করে ধুইয়ে ড্রাই করে ফাঙ্গিসাইড লাগিয়ে তারপরেই কিন্তু পাঠানো হবে,
পার্সেল করে।
হ্যাঁ পার্সেল করে।
এখন কি পরিষ্কার করার পরে ফাঙ্গিসাইড লাগাবে?
হ্যাঁ, মাটিগুলো ছাড়িয়ে নেওয়ার পর ভালো করে প্রুনিং করা হয়েছে। শেকড়ের নিচের দিকেও একটু কেটে দেওয়া হয়েছে, কারণ শেকড়গুলো অতিরিক্ত লম্বা হয়ে গেছিল, ব্লেড দিয়ে কাটা হয়েছে। তো এখন দেখতে পাচ্ছেন মোটামুটি একদম ক্লিন হয়েছে। এরপর এটাতে ফাঙ্গিসাইড লাগিয়ে দেব শেকড় সহ কডেক্সের নিচের দিকটায়। তারপর ড্রাই করে এটাকে পাঠা পাঠানো হবে। আপনারা যারা Mature ready adenium plants purchase করতে চান, সিঙ্গেল গ্রাফটেড ছাড়াও মাল্টি গ্রাফটেড ফোর কালার একসঙ্গে four colour grafted adenium plants কিন্তু কিন্তু রেডি আছে।
ডবল পেটাল
ডবল পেটাল, সবগুলোই ডবল পেটাল, একসঙ্গে চারটে কালারের ফুল হবে। তো তাহলে হোয়াটসঅ্যাপ করুন নব্বই তিরানব্বই আটচল্লিশ নব্বই বাষট্টি এই নম্বরে। আমি আপনাদের সুবিধার জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বারটি কমেন্ট সেকশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে যোগাযোগ করতে পারবেন।
ইংলিশে বলে দাও।
তাহলে আজকের ভিডিওটি এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। সবাই ভালো থাকবেন। আজকের মতো টাটা, বাই।